ইদানিং একটা কমেন্ট খুব দেখতাছি, অনেক ভাইরাই বারবার জিজ্ঞেস করতেছে আমারে, ভাইয়া সিঙ্গাপুরে যাওয়াটা কি ঠিক হবে, আদৌ কি ঠিক হবে কি না? আজকে আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করে দেব। আসলে ভাই তার আগে একটা কথা বলি, আমার ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকারে এসে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনার যদি সিঙ্গাপুর বিষয়ে কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি নিশ্চয়ই আপনাকে জানিয়ে দেব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। কথার মধ্যে একটি বড় কথা হচ্ছে ভাই, টাকা। টাকা এমন একটা সমস্যা যেটা পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন রোগ বলা হয় এই টাকার রোগটাকে। কেননা ভাই আপনার কাছে টাকা না থাকলে আপনাকে কেউ মূল্য দেবে না, সেটা ফ্যামিলি হোক, বন্ধু বান্ধব হোক, পাড়া প্রতিবেশী হোক, সবার দিক দিয়ে এই টাকাটাই শ্রেষ্ঠ। তো এক্ষেত্রে ভাই যদি টাকা ইনকাম করতে চান তো দেশ ত্যাগ করাটা খুব মূল্যবান। আপনাকে বলবো না যে সিঙ্গাপুরে আহেন, অনেক ভালো ভালো কান্ট্রি আছে, তার মধ্যে সিঙ্গাপুর আমার মনে হয় বেস্ট, কেননা এখানকার টাকার মানটা একটু বেশি। এখানে যদি আপনি আসেন তো মাসিক বেসিক হিসাবে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ওইটা নিয়ে কোনো সমস্যা হবে না আপাতত। তো আমি চাই আসেন ভাই, সিঙ্গাপুরে আহেন। সিঙ্গাপুরে আহাটা আসলে দরকার, কেন এখানে আসলে অনেক কিছু শিখতে পারবেন। আর এখানে অনেক শয়তান, মানে যেটাকে বলতেছি আর কি, বাংলাদেশে থাকলে অনেক পোলাপানে অনেক কিছু করে, কিন্তু সিঙ্গাপুরে এসে তারা অনেক ভালো হয়ে গেছে। এখানকার রুলস তাদের ভালো বানিয়ে ফেলছে। এখানকার নিয়মকানুনটা এতটাই হার্ড যে যে কোনো মানুষ খুব নিমিষে ভালো হয়ে যাবে। তো বললাম না ভাই, টাকার সমস্যা মেইন সমস্যা। তো আপনি যদি টাকা ইনকাম করতে পারেন, আপনার ফ্যামিলিকে খুশি রাখতে পারবেন। শুধু আপনার ফ্যামিলি না, আপনি যখন এস্টাবলিশ হবেন তখন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। এটা একটা সবচেয়ে বড় পাওয়া, এর থেকে মনে হয় বড় পাওয়া আর কিছু হয় না। তো সিঙ্গাপুরে যারা আসতে চান তারা অবশ্যই এমন একটা প্রস্তুতি নেবেন যে আপনার মানসিক শান্তি কোথায়, শান্তি আছে কি নাই, এগুলো দেখার বিষয় নাই, আপনার টাকা লাগবে। আসলে সব কিছুর মূলে টাকায় ভাই। তো টাকা ইনকাম করতে হইলে একটু তো কষ্ট করতে হইব। এখানে এসে আপাতত আপনি যদি দুই বছরের জন্য একটা এগ্রিমেন্ট করে আসেন, স্কিল করবেন, সেক্ষেত্রে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আপনার পহেলা এসে একটু কষ্ট করতে হইব, আস্তে আস্তে যখন কষ্টগুলো ফোড়াই যাইব তখন দেখবেন স্কিলটা হয়ে গেলে আপনি আপনার নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবেন, একটা ভালো কাজ বেছে নিতে পারবেন। এখন আপাতত সাপ্লাই ছাড়া তো আইতে পারবেন না, মেইন কোন কোম্পানিতে আনস্কিলে কাউকে কাজ দেওয়া হয় না। সেক্ষেত্রে আপনি যদি সাপ্লাই আসেন আপনার একটা সুবিধা আছে, আপনি নানান ধরনের কাজ শিখতে পারবেন, নানান জায়গায় কাজ ফেলাবে।
কাজগুলো যখন শেখা হয়ে যাবে, যখন আপনি স্কিল করবেন, তখন একটা মেইন কোন কোম্পানিতে ঢুকলে আপনার বেতন অটোমেটিকলি এক হাজার ডলার থেকে দেড় হাজার ডলার হয়ে যাবে। বাংলা টাকায় সেটা যদি কনভার্ট করা হয়, সেটা এক লাখ থেকে দেড় লাখ টাকা হয়ে যাবে। এইভাবে যখন আপনি আস্তে আস্তে স্কিল থেকে একটু ভালো কিছু শেখার চেষ্টা করবেন, এর থেকেও আপনি দ্বিগুণ টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো ভাই, আপনারা সিঙ্গাপুরে আহেন। সিঙ্গাপুরে আইতে আপনাদের যদিও বা একটু বহেলায় প্রবলেম হইব, আস্তে আস্তে যখন সব কিছু সাইরা যাইব, নিজেরাই অনেক কিছু করতে পারবেন। যখন এর পরিবেশটা দেখবেন, এর পরিস্থিতিটা দেখবেন, কোন কাজে কত টাকা এইটা দেখবেন, তখন আপনার মাথায় অটোমেটিকলি গেস করে যাবে যে আসলে আমি কোন কাজে ঢুকলে ভালো হবে আমার জন্য। অনেক কাজ আছে, মেকানিক্যাল থেকে শুরু করে আপনার পছন্দের সব জব আছে, কিন্তু পহেলায় তো এসে পাবেন না। এই কারণে আপনাকে সাপ্লাই আসতে হবে। যে যতই বলুক যে এটা মেইন কোম্পানিতে যাচ্ছ তুমি আনস্কিলে, আসলে এই কথাটা বাস্তব না। মেইন কোম্পানিতে কখনোই আপনি আনস্কিলে আসতে পারবেন না। এর জন্য আপনার কাজ জানা থাকা লাগবে। আপনার যখন কিছু ওয়ার্ক পাস হবে, যখন আপনি সিঙ্গাপুরে দীর্ঘদিন ধরে থাকবেন, ধরেন দুই বছরের যে এগ্রিমেন্টটা ওটা যখন কমপ্লিট করবেন, কিছু কার্ড তখন আপনার হয়ে যাবে অটোমেটিকলি। তখন ওই কার্ড শো করলে আপনি শুধু সিঙ্গাপুরে না, এনি ওয়ান কান্ট্রিতে যখন যাবেন তখন আপনার হাই কোয়ালিটির বেতন ধরা হবে। কেননা সিঙ্গাপুরের নিয়মগুলো যখন আপনি অনুসরণ করে চলবেন, তখন বাইরের দেশগুলোর যে নিয়মকানুনটা এতটা হার্ড হবে না আপনার জন্য। এজন্য আমি বলি ভাই, অন্যান্য দেশে ঢোকার আগে সিঙ্গাপুরে ঢুকুন, তারপর বাইরের দেশে চিন্তা করুন। আর সিঙ্গাপুরে যে একবার আইছে, হ্যাঁ কখনো বাইরের দেশে যাওয়ার চিন্তা ভাবনা করে নাই, তো আশা করি আপনারাও করবেন না। আর যদি আপনাদের সিঙ্গাপুর বিষয়ে একান্তই কিছু জানার থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি আপনাদের বড় ভাই হিসেবে হোক, ছোট ভাই হিসেবে হোক, অবশ্যই আপনাদের জানিয়ে দেবো যে আসলে এই সিঙ্গাপুরে আসা ঠিক কিনা, আর আপনার কোন কোন প্রবলেম আছে সেগুলোও শেয়ার করবেন, আমি অবশ্যই জানিয়ে দেবো আপনাদেরকে। বাই বাই, টাটা, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।